পেট্রোল পাম্পের এক কর্মীকে খুনের ঘটনায় তিন অভিযুক্তের বিরুদ্ধে ঐতিহাসিক রায় আদালতের বিএনএসএস অ্যাক্টে রাজ্যে প্রথম খুনের মামলায় আমি তো কারাদণ্ডের ঘোষণা আদালতের কন্দকোলায় পেট্রোল পাম্প থেকে তেল ভরে টাকা না দিয়ে পালানোর সময় পেট্রোল পাম্পের এক কর্মীকে পিছিয়ে দেওয়ার ঘটনায় গ্রেপ্তার তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল রানাঘাট আদালত সূত্রের খবর গত আট নয় দু হাজার চব্বিশ তারিখে গভীর রাতে রানাঘাট থেকে কৃষ্ণনগর গ্রামী একটি বোঝাই মাছ বোঝাই বোলেরো ম্যাক্স পিক আপ গাড়ি শান্তিপুর থানার কন্দকোলা পেট্রোল পাম্পে তেল নিতে ঢোকে অভিযোগ তেল ভরার পর টাকা না দিয়েই পালানোর চেষ্টা করলে ওই গাড়িকে বাধা দেয় পাম্পের কর্মী বিশ্বজিৎ দাস পাম্পের ওই ওই গাড়িটি আটকাতে গেলে তাকে চাপা দিয়ে পালিয়ে যায় গাড়ি অভিযোগ কর্মী সেই ঘটনায় তদন্ত শুরু হয় ঘটনায় তিন দিনের মধ্যে ঘাতক গাড়ি ও গাড়ি চালক সহ চারজনকে হাসনাবাদ থানার বসিরহাট থানা গ্রেপ্তার করে পুলিশ তার মধ্যে একজন ছিল নাবালক আর সেই মামলাতেই বৃহস্পতিবার তিন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে আর শুক্রবার দোষী তিনজনকে আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন রানাঘাট ফার্স্ট ট্র্যাক কোর্টের বিচারক মনোদীপ দাশগুপ্ত অভিযুক্তদের বিরুদ্ধে একশো তিন এ তিনশো নয় তিনশো এগারো সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয় যার মধ্যে রয়েছে খুন প্রমাণ লোপাট সহ একাধিক মামলা এই বিষয়ে সরকারি পক্ষের আইনজীবী বিভাষ চ্যাটার্জি বলেন মূলত এরা এতটাই নির্দয় ছিল সামান্য কিছু টাকার জন্য ইচ্ছাকৃতভাবে পেট্রোল পাম্পের ওই কর্মীকে গাড়িতে পিষে দিয়ে চলে যায় সেই কারণেই মহামান্য আদালত ওই ঐতিহাসিক রায় দিয়েছেন অন্যদিকে এই বিষয়ে রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানিরাজ বলেন এই ঘটনার পর আমাদের কাছে চ্যালেঞ্জ ছিল অভিযুক্তদের যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা আমাদের পুলিশ টিম খুবই দ্রুততার সঙ্গে কাজ করতে সেটা সক্ষম হয়েছে আদালতের এই ঐতিহাসিক রায়ে খুশি ছেড়ে হারানো পিতা মৃত বিশ্বজিৎ দাসের পিতা দুলাল দাস বলেন আমার ছেলেকে যেভাবে নৃশংসভাবে খুন করেছে আমরা আদালতের এই রায়দানে খুশি পাশাপাশি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন তিনি নদিয়া থেকে জগন্নাথ মন্ডল রিপোর্ট আমরা চেয়েছিলাম আমাদের ছেলে তো চলেই গেছে ছেলেকে আমরা তা আমি এইটাই যে ঠাকুরের কাছে প্রার্থনা করি আমার ছেলে যেরকম আমাদের কোল থেকে চলে গিয়েছে আর যারাই কাজ করেছে তারা যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি পায় এই সাজা যা ঘোষণা করেছে তাতে আমরা খুব খুশি হয়েছি পুলিশের যে তদন্ত হ্যাঁ তা আমাদের যিনি ছিলেন শান্তিপুরের মেজেবাবু উনি সত্যি অমায়িক ব্যবহার করেছেন আর এই আসামি ধরার জন্য উনি যদি এইভাবে না পরিশ্রম করতেন তাহলে হয়তো আমরা আসামিকে ধরতে পারতাম না ওরা আমাদের খুব হেল্প করেছে নিজের মতো করে আমার নাম দুলাল দাস আমার ছেলের নাম বিশ্বজিৎ দাস দাস চাই একটাই কামনা করি ভগবানের কাছে সারা জীবন যেন থাকে সারা জীবন

অ্যাকচুয়ালি পেট্রোল পাম্পে সারাত ধরে অনেক লোক কাজ করে কমার্শিয়াল অ্যাক্টিভিটিও মানুষজন করে রাত্রিবেলা মানুষ সেফ কি না এটা একটা ছিল বড় ইম্পর্ট্যান্ট প্যারামিটার এই মামলাটার জন্য তো এরা যারা ওই কেসে সাজা পেল এরা একটি গাড়ি করে গাড়িটা পেট্রোল ভরানোর নাম করে পেট্রোল পাম্পে যায় এবং তারপর সেখানে গিয়ে পেট্রোলটা ভরে এবং যখন এই ছেলেটি বলে আমাদের টাকা দিতে তখন ওদেরকে টাকা না দিয়ে ওকে প্রথমে না দিয়ে গাড়িটা চালিয়ে নিয়ে চলে যায় ছেলেটা ওকে টাকা দেওয়ার জন্য ওই স্ট্যান্ডে দাঁড়ায় তখন ছেলেটাকে হাতে করে ঠেলে দিয়ে মাটিতে ফেলে দেয় ফেলে দেওয়ার পরেও নৃশংসভাবে তার উপর দিয়ে চাকা চালিয়ে নিয়ে ওখান থেকে পালিয়ে যায় এবং তারা লুকিং গ্লাসে বা সব জায়গায় তারা দেখেছে যে গাড়ির উপর দিয়ে চালিয়ে যাওয়ার পর সেটা পিষে গেছে ওখানে এরপরেও তাদের মধ্যে কোনো হিউম্যানিটি নেই যে তারা তার ওখান থেকে পালিয়ে চলে গেছে একমাত্র সন্তান বাবা মায়ের তো আমরা আমাদের এসপি সাহেব আছেন উনিও চেষ্টা করেছেন সমস্তভাবে ইনভেস্টিগেশন যাতে খুব তাড়াতাড়ি হয় এবং আলটিমেটলি ইনভেস্টিগেশন শেষ হয়ে ট্রায়াল শুরু হয়েছে ইনভেস্টিগেশন আমাদের পার্টটা নব্বই দিনের আগেই চার্জশিট ফাইল হয়েছে আমাদের পুলিশ ডিপার্টমেন্ট থেকে এবং পরবর্তীকালে তিন সাড়ে তিন মাসের মধ্যে আমাদের গোটা ট্রায়ালটা শেষ হলো এই মামলাটা একটা নজিরবিহীন মামলা নতুন আইনে। মার্ডার পিওরলি মার্ডার কেসে ওয়ান অফ দ্য ফার্স্ট জাজমেন্ট বেঙ্গল এটা সেকেন্ডলি হচ্ছে যে আমি আবার বলছি যে ডায়াল জাজমেন্টটা আমরা রেফার করেছিলাম যে যেহেতু ডেসেন্টেন্স এখন প্রায় উঠে গেছে তাহলে যদি চৌদ্দ বছরের সাজা পায় তাহলে এক দু বছর অ্যাডজাস্ট হওয়ার পর এরা আবার ঘুরে বেড়াবে তো সোসাইটি আপনাদের কাছে কী চাইছে বা মানুষ কী ভাববে কনফিডেন্স মানুষের কোথায় থাকবে এই জন্য এই কোর্ট একটা রেয়ারেস্ট অফ দ্য রেয়ার ভারি আজকে দিয়েছে বেবি দ্য ফার্স্ট ইন ওয়েস্ট বেঙ্গল যে এই আসামিরা যতদিন নিঃশ্বাস নেবে ততদিন পর্যন্ত তাদেরকে জেলে থাকতে হবে অর্থাৎ এটা ডেসেন্ট এটা যাবজ্জীবন হ মানে এই না যে ফর্টি চোদ্দ বছর পর এরা বেরিয়ে যাবে এরা যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ততদিন পর্যন্ত জেলে থাকতে হবে ফুল টেনিয়ার অফ দেয়ার লাইফ আমাদের এখানে তিনজন অ্যাডাল্ট ছিলেন এই তিনজনেরই আর আরেকজন জুবিনাল আছে যে জুবিনাল করে আমাদের এনকোয়ারি ফেস করছে আর ট্রায়াল হয়েছে এখানে চারজনের এই চারজনেরই এগেনস্টে আমাদের একই সাজা হলো এবং আমাদের একশো তিন এক যেটা মারা রাখে সেখানে রিমাইন্ডার পিরিয়ড অফ লাইফ যতদিন বাঁচবে আমি আবার রিপিট করছি যতদিন এরা শ্বাস নেবে তদ্দিন পর্যন্ত এটা জেলে থাকতে হবে দু নম্বর হচ্ছে যে এরা ওই তিনশো নয়ের ক্ষেত্রে এরা দশ বছর সাবসেকশান ফোরে সাবসেকশান সিক্সে দশ বছর তিনশো এগারোয় সাত বছর দুশো মানে প্রমাণ লোপাটের জন্য এরা গাড়িটা নিয়ে গিয়ে সাবসিকুয়েন্টলি গাড়িটাকে পুরো চেঞ্জ করে দেয় যে গাড়িটা দিয়ে ক্রাইমটা করে সেই জন্য এদের সাত বছর এবং বিভিন্নভাবে সাজা দেওয়া হয়েছে এবং অনেক টাকাও ফাইন দেওয়া হয়েছে এই হলো আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গে প্রথম এই বিএনএস একটা পিওর মার্ডার কেসে পশ্চিমবাংলায় প্রথম টোটাল টাকার পরিমাণটা কিছু

দিক থেকে এই বলা আছে কি পুলিশ এই আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট কেস ছিল সেপ্টেম্বর আট সেপ্টেম্বর এই ঘটনা ঘটে ফুলিয়া পেট্রোল পাম্পে তারপর থেকে সেম ডে পুরো আমার টিম আমি নিজে গিয়েছিলাম ভিজিট করে ওখানে একটা সিসিটিভি ফুটেজ পাওয়া গেছিলো তারপর ওকে ধরে ধরে এই যে লোক যে তিন চারজন যে আছে ওকে বসিরহাট থেকে হাসনাবাট থানা ওখান থেকে ওখানে আমার টিমকে ওখান থেকে তুলে নিয়ে এসেছে আর এর মধ্যে যে যে মোস্ট ইম্পর্টেন্ট দুজন যে কাজ করেছে মোস্ট ইম্পর্টেন্ট নাম্বার ওয়ান আইও যে সাব ইন্সপেক্টর কারেজ খুব ভালো কাজ করেছে এই নিজে গিয়ে ওখান থেকে রেড করে লোককে তুলে নিয়ে ওখান থেকে এসে তারপর পুরা কেস খুব ভালোভাবে শেষ করে অ্যান্ড আলটিমেটলি অ্যান্ড সেকেন্ড যে আমি বললাম স্পেশাল পিপি যে আমাদের আছে বিভাস আর এর মধ্যে অনেকটা টেকনিক্যাল এভিডেন্স ছিল এফএসএল থেকে অনেকটা রিপোর্ট নেওয়া হয়েছে ব্লাড স্যাম্পল ডিএনএ স্যাম্পল টেকনিক্যাল চাল যে গেট প্যাটার্ন যে বলে যে মানে কীরকম লোক মতলব হাঁটাহাটি করছে তো ওর টেকনিক্যাল যে এভিডেন্স আছে ও নেওয়া হয়েছে মানে কমপ্লিটলি আপনার সিসিটিভি ফুটেজ তো ছিলই তো এইসব নিয়ে আজকে ঘটনা থেকে মোটামুটি আজকে লগভোগ ছড়ে ছ মাস হয়েছে ইন সিক্স মান্থস আর টু গেট দ্য কনভিকশন মানে যে এর থেকে মানে যত তাড়াতাড়ি পসিবল ছিল আমাদের পক্ষ থেকে অ্যান্ড আগেন বিগ টু এডি ফাস্ট ট্র্যাক কোর্ট এখন উনি যাচ্ছেন ওনার ট্রান্সফার হয়ে গেছে बाट जावर आगे जे रमजे रिसेंटली केसर जन खूब हिनियस क्राइम मर्डर रेपर आगे अपनी देखे चेन, एक एक्टर रेपर घटना मर्डर डकायती केसे जजमेंट दिए तो तोह अगेन एंटायर जे जुडिसियर और पुलिस प्रसिक्यूशन सभी के अनेक अनेक धन्यवाद एंड बाकी पूरा टीम छोशी शांतिपुर तक छुब्रत খুব ডিটেকশন মধ্যে খুব ইম্পর্টেন্ট পার্ট ছিল এসডিপিও তখন যে এসডিপিও ছিলেন এখন যে এসডিপিও আছেন এন্ড অ্যাডিশনাল এসপি rana ghat laltu aldar সব পুরা টিম খুব মিলে খুব ভালো কাজ করেছে স্টার্টিং থেকে মানে 6 মাস মধ্যে অটো অটো মানে জিনিয়াস ক্রাইমে সাজা হওয়ার ছোট জিনিস নেই আর যে নতুন করে যে আইন এসেছে ও আইনে যে যেরকম বিভাস বললেন ও আইনে মোট যে আমরা যে ধারণা আছে হয়তো পুরো বাংলা हंड्रेड थ्री बीएनएस फर्स्ट जजमेंट तो अगेन टीम के अनेक अनेक शुभेच्छा और बाकी ए रकम जो केसगुलो आज हिनिया केस आ नहीं तो पुलिस एकदम डेफिनेटली हंड्रेड पार्सेंट लेग था बिकज येर क्ज कर ले तो मतलब इट्स वेरी बैड सिग्नल फॉर द एंटायर सोसाइटी तो बस बाकी बाकी बाबा үчүн 78 डिजिटल एविडेंस आणि अनेक अनेक डिजिटल एविडेंस আছে পুরা খুব ভালোভাবে মানে মানে অটো এভিডেন্স দিয়া হইছে কি ওর থেকে मतलब леফট রাইট ঘোর পসিবল ছিল না তো এইজন্য ফাইনালি আজকে কমপ্লিট হইছে পুরা টিম স্পেশাল পিপি এন্ড এডিজে ফাস্ট ট্র্যাক কোর্ট সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি কি একটা একটা মানে খুব যে বলছিলেন বিভাস একটা নাজির হলো একটা इट्स अ ল্যান্ডমার্ক কেস थैंक यू